বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমার এই ব্লগে তোমাদের কাছে শেয়ার করব আজকে এক জায়গায় রিসেপশনের পার্টিতে গিয়েছিলাম, সেটা
আমরা আমরা কে কে গিয়েছি, কোথায় গিয়েছি, সব কিছু তোমাদের কাছে শেয়ার করব।
তো ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি, আর আমি আর আমার বোনই গিয়েছিলাম। তো আমরা এই গাড়িতেই আসছি, আর এখন আমরা ঘরে যাব।
এদিক দাও তুমি।
আর দেখো বন্ধুরা, এই বাচ্চা দুটো এত সুন্দর লাগছে, দেখো একজনের কোলে আর একজনের নিচ্ছে।
খোলা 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 খোলা, চুপ কর।
আর আমরা এখন খাওয়া দাওয়া করবো, তার জন্য আমরা বসেছি, আর আমাদের প্লেট দিয়ে দিয়েছে। আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করছি। আর দেখো আমার সাইডে আমার একটা দাদার মেয়েও বসেছে। তো আমাদের খেতে দিয়েছিল বিরিয়ানি, ক্ষীর, আরও অনেক কিছু দিয়েছিল, সব কিছু অনেক টেস্টি হয়েছিল খেতে। আর আমার দাদার মেয়েটা দেখো অনেক মজা করছে ও। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা সবাই ঘরে যাচ্ছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা প্লিজ লাইক শেয়ার করো, আর তোমরা সবাই ভালো থেকো।